বৃহস্পতিবার All India Road Transport Workers ফেডারেশনের ত্রিপুরা স্টেট ব্রাঞ্চের উদ্যোগে ত্রিপুরা ন্যাচারাল গ্যাস কোম্পানি লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টরের নিকট এক ডেপুটেশন প্রদান করা হয় সিএনজি পিএনজি বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবি নিয়ে। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে সিপিআইএম নেতা অমল চক্রবর্তী বলেন, দু হাজার আঠারো সালের বিজেপি জোট সরকার মানুষের কাছে অনেক প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা দখল করে, কিন্তু লক্ষ্য করা যায় সরকার আসার পর থেকে মানুষের দুর্দশা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া দু হাজার আঠারো সালের পর থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সিএনজি গ্যাসের কেজি প্রতি প্রায় কুড়ি টাকা করে বৃদ্ধি করেছে। দিন দিন পেট্রোল গ্যাসের মূল্য বৃদ্ধি করে চলছে বর্তমান শাসক দল। তাই বৃহস্পতিবার ত্রিপুরার অটোরিকশা ওয়ার্কার্স ইউনিয়ন, ত্রিপুরার মোটর শ্রমিক ইউনিয়ন, ত্রিপুরা ইলেকশন শ্রমিক ইউনিয়ন এবং সহ চারটি সংগঠনের যৌথ উদ্যোগে এই ডেপুটেশন প্রদান করার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়।
করেছেন আমাদের রাজ্যে দুই হাজার আঠারো সালে বিজেপি, আইপিএফটি এবং পরবর্তীকালে তাদের সাথে যুক্ত হয়েছে তিপ্রামথা। এই যে জোট সরকার, এই জোট সরকার মানুষের কাছে অনেক প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল। অনেক প্রতিশ্রুতি, মানুষের দুর্দশা লাঘব করবে, ঘরে ঘরে রোজগার দেবে, গরিব মানুষের সমস্ত সমস্যার সমাধান করে দেবে। কিন্তু আমরা লক্ষ্য করছি এই সরকার আসার পর মানুষের দুর্দশা দিন দিন দারুণভাবে বাড়ছে এবং ভয়ানক অবস্থা আপনারা লক্ষ্য করছেন। আমাদের রাজ্যের পরিবহন শ্রমিকদের সিএনজি গ্যাস, যেই গ্যাস দিয়ে আমাদের অটো শ্রমিকরা অটো চালায়, আমাদের মোটর শ্রমিকরা বিভিন্ন ধরনের যানবাহন চালায়, সেই সিএনজি গ্যাসের দাম আঠারো সালের পরে আজকে চব্বিশ সালে প্রায় কেজি প্রতি কুড়ি টাকার বেশি বৃদ্ধি করেছে। অস্বাভাবিক ভাবে দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। একদিকে পেট্রোলজাত সামগ্রীর দাম বৃদ্ধি, একদিকে যন্ত্রাংশের দাম বৃদ্ধি, একদিকে ফিটনেসের ফি বৃদ্ধি, একদিকে ইন্স্যুরেন্সের ফি বৃদ্ধি, অন্যদিকে পাল্লা দিয়ে বাড়ছে সিএনজি গ্যাসের দাম, বাড়ছে রান্নার গ্যাসের দাম। আপনাদের পাইপলাইনের যে রান্নার গ্যাসের দাম, এটাও সেখানে বাড়ছে। আমরা আজকে আমাদের রাজ্যের পরিবহন সেক্টরের যে যৌথ মঞ্চ, Tripura autorickshaw workers union, Tripura motor শ্রমিক ইউনিয়ন, ত্রিপুরা ই রিক্সা শ্রমিক ইউনিয়ন, টিআরটিসি কর্মী ইউনিয়ন, এই চারটি সংগঠনের যৌথ মঞ্চ আমাদের রাজ্যে All India Road Transport Workers Federation, সেই সংগঠনের আহ্বানে সিআইটিইউর সহায়তায় আমরা আজ আজকে টিএনজিসিএল এর যে ম্যানেজিং ডাইরেক্টর, ওনার কাছে ডেপুটেশন দেওয়ার জন্য এসেছি।